ঘটনা প্রতিহত করার জন্য এখন আমাদের সামনে ফেনীর কৃতি সন্তান, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট রিজভী ভাই, আজিজুর রহমান রিজভী ভাই কথা বলবেন।
আচ্ছা, আপনারা ফেনীর যে স্টারলাইনের দৌরাত্ম্য দীর্ঘদিনে যে তারা যে পাটনা চার্জ করে আছে, আওয়ামী লীগের পাটনা চার্জ করে আসছে এবং দখলদারিত্বের যে রাজত্ব ফেনী, এটা নতুন কিছু নয়। ফেনী মানুষের প্রতি, ফেনী মানুষের স্টারলাইনের প্রতি তারা একটি ক্ষোভ।
এই বিষয়ে গভীরভাবে দুঃখ প্রকাশ করছি এবং প্রতিবাদ জানাচ্ছি যে
রাজপথ, রাজপথ, রাজপথ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, স্টারলাইনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্টারলাইনের কালো হাত।
দিয়েছি তো রক্ত। এই বিষয়ে গভীরভাবে দুঃখ প্রকাশ করছি এবং প্রতিবাদ জানাচ্ছি যে
আমাদের ছাগলনাইয়া ফেনীবাসীকে ধন্য করবে। এখন কথা বলবেন সুরাইন ভাই, সুরাইন ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। সুরাইন ভাই।
সমগ্র ফেনীবাসী সহ ফেনীর ঢাকা চট্টগ্রামে বসবাসরত ফেনীর বাসিন্দারা গতকাল একটি স্টার লাইন এই বাস কর্মচারী কর্তৃক আমাদের একজন ভাইয়ের উপর ফেনীর যে আক্রমণ করা হয়েছে, এ নিয়ে সমগ্র জায়গা থেকে নিন্দা আসছে। আমরা বিগত দিনে দেখেছি স্টার লাইন তার স্বৈরাচারী মনোভাব প্রকাশ করে তাদের যে কর্মচারী বা তারা বিভিন্ন করে বাসের হেল্পার হয়েছে যারা আছে, এ জাতীয় কর্মচারীদের আক্রোশ বা বিভিন্ন আক্রান্তিক মন্তব্য দ্বারা আমাদের ফেনীর এই যাত্রী সেবা সাধারণ মানে পুরো ক্ষান্ত। এখন এই জায়গা থেকে সকলের আজকের যে একটা মত প্রকাশের যে স্বাধীনতা আছে, সেই জায়গা থেকে সবাই একটা অনলাইন সোশ্যাল মিডিয়া সব বিভিন্ন মিডিয়া আমরা দেখছেন যে এটা প্রতিবাদ করছে। আমরা সেই প্রতিবাদ স্বরূপ যে জায়গা বুঝিয়ে দেওয়া, যে যাত্রীর সেবার মান এবং আমাদের যে ফেনীবাসীর যে একটা ধারণা, আমরা ছয়টা দাবি উপস্থাপন করছি, কিন্তু স্টার লাইন কর্তৃপক্ষ এখন তা নিয়ে কোনো আগ্রহ প্রকাশ আমরা দেখি নাই। এর বাইরে আমরা চাই ফেনীতে বিকল্প একটা যানবাহন ব্যবস্থা আসুক, যার মধ্য দিয়ে একটা প্রতিযোগিতামূলক যানবাহন থাকুক। যদি এক কেন্দ্রিক হয়ে যাওয়াতে ফেনীতে স্টার লাইন বেশি চলে গিয়েছে, এটা আমরা দেখতেছি। আর এটা প্রতীয়মান প্রতিবাদ, আমরা আজকের যে প্রতিবাদ, সে প্রতিবাদের মধ্যে দিয়ে দিতে চাই এবং ফেনী সহ ফেনীর যে কাউন্টারগুলো আছে, ফেনীর সকল যাত্রী অবস্থান দেখতে পায় এবং আমাদের সকল যানবাহন একসাথে যারা আছে তাদেরকে আমরা এই বুঝিয়ে দিতে চাই।